আসসালামু আলাইকুম গাইস, আজকে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। মাছ ধরার টর্চ লাইট, বাসা পাহারাদার torch light, Japanese torch light. কত থেকে শুরু করব আজকে? মাত্র 100 টাকা থেকে শুরু করব। 100 টাকা। আজকের টর্চ লাইটের ভাইরাল প্রোডাক্টই 100 টাকা। আপনারা, আমি কন্টিনিউ করতেছি, আপনারা আমার সাথে থাকুন।
2, 3।
আজকে শুরু করলাম আমি টর্চ লাইটের ভান্ডার দিয়ে। আপনাদের মাঝে টর্চ লাইট নিয়ে এসেছি, টর্চ লাইটের ভান্ডার। দেখেন টর্চ লাইটের ভান্ডার আজকে আরও এরকম হাজার হাজার বক্স পড়ে রয়েছে আমার গোডাউনে। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই টর্চ লাইটগুলি। এটা যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, যারা ছোট ছেলেদের মেয়েদের বা ভাই বোন দাদা দাদি যারাই আছেন, তাদেরকে এই টর্চ লাইটটি আপনারা গিফট করতে চান। চার্জ নাই, আরও আলো হবে, 2.5 কিলো যাবে ভাই, 2.5 কিলো। ঠিক আছে, আমি একটু লাইটটা নিভিয়ে দেখাই, তারপর আপনারা বুঝবেন। এই যে ভাইয়া, এটা আলো যাবে 2.5 কিলো, এমনকি চার্জে আলো নাই, মানে চার্জ কম। আর এটা আরেকটা জিনিস সিস্টেম আছে, টেবিল ল্যাম্প। টেবিল ল্যাম্প, আপনার টেবিল ল্যাম্পও চালাতে পারবেন। আজকে প্রাইস থাকবে এটা মাত্র 100 টাকা, শুধু আমাদের চ্যানেল থেকে। আমি আবারও লাইটটি জ্বলে দিচ্ছি, হ্যাঁ জ্বলে দিচ্ছি। আজকের ভিডিও থাকবে এটা মাত্র 100 টাকা। এই যে 100 টাকা, 100 টাকা। আরেকটা থাকবে ভাইয়া এই লাইটটি, এই লাইটটিও খুলে দেখাই। অনেক হেভি একটি লাইট, মানি চেকার এবং লাইট। অনেক ভাই বোনেরা জাল নোট চেক করতে পারেন, জাল নোটের জন্য এই একটা আলো, অনেক আলো, অনেক আলো, অনেক আলো, এমনকি 2.5 কিলো যাবে এটাও। এমনকি এটা মানি চেকার, এই যে জাল নোট চেক করার মেশিন, এটা আপনাদের জন্য থাকবে 150 টাকা, 150 টাকা। আর আরেকটি লাইট দেখাবো আমি, সোনা ভাইয়া একটু আমাদের সাথে থাকবেন। এই একটা লাইট জাপানিজ লাইটের মতনই খুবই ভালো। কোনোটাই তো আর জাপান জার্মান এগুলি হয় না, সবই চায়না তৈরি করে। জাপানি ব্র্যান্ড আছে আর একটা চায়না ব্র্যান্ড আছে। এটা চায়না ব্র্যান্ড ভাই, এটা জাপানি ব্র্যান্ড না, আমার এখানে মিথ্যা পাবেন না। অনেক আলো, 2.5 কিলো, কিন্তু এটাও আপনি 2-5 বছর চালাতে পারবেন ভাইয়া। এটা আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আপনার এটা প্রাইস পড়বে মাত্র 400 টাকা, 400 টাকা। আরেকটি লাইট দেখাবো আমি, এই যে আরেকটি লাইট দেখাবো এখানে, আরেকটি সাইজ, এর থেকে এক সাইজ বড়। সবাই চায় পকেট ঘরে ইউজের জন্য, লেডিসরা বাসা বাড়ি ব্যাগে রাখতে, খুবই একটা হেভি লাইট। তো আলোটা দেখেন, হ্যাঁ এটাও 2.5 কিলো, 2.5 কিলো। এটা দাম পড়বে মাত্র 550 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 550 টাকা। ওকে, আরেকটি লাইট দেখাই আমি, এক সাইজ বড়, এটাও দেখতে পারেন, অনেক আলো, দেখেন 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 অনেক আলো। এটাও 2.5 কিলো যাবে ভাই, 2.5 কিলো যাবে। এটা রাখবো আমরা মাত্র 650 টাকা, তো কি কই 750 টাকা। আরেকটি লাইট আমি দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটি লাইট দেখাবো আমি, আরেকটি লাইট দেখাবো, এই একটি লাইট, হ্যাঁ একটি লাইট জুম লাইট, যে লাইটগুলি বাংলাদেশের খুব খুব জনপ্রিয়। এটা টেবিল ল্যাম্প ভাইয়া, হ্যাঁ। আর এটা হলো পড়াশোনার, এটা হলো ইন্ডিকেটর, এটা হলো পড়াশোনার জন্য টেবিল ল্যাম্প। আর এটা খুলে ফেললে কি হবে ভাইয়া, এটা জুম লাইট, এটা চাপান জুম, অনেক আলো, অনেক আলো, একে সাদা হয়ে যাবে, সাদা ফকফকা। এই দেখেন, যেরকম চান আপনি ভাই, যেরকম চান আপনি, যেরকম চান ভাই, যেরকম হেভি একটা লাইট ভাইয়া। এটা রাখা যাবে আপনাদের জন্য, দেখেন একটু কষ্ট করে দেখান, এটা রাখা যাবে আপনাদের জন্য মাত্র 650 টাকা, 650 জুম লাইট। এটি জাপান জার্মান বলে ভাই, আসলে জাপান জার্মান কিচ্ছু হয় না, শুধু আমাদের দেশে লেখায়, লেখানো লাইট। হ্যাঁ, আরেকটি জুম লাইট দেখাবো আমি, আরেকটি জুম লাইট, এই যে দেখেন একটা জুম লাইট, হ্যাঁ ভাইয়া খুবই সুন্দর অসাম একটি জুম লাইট, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। এটা ব্যাটারিটা এখানে বোধ হয়, এই যে এটার ব্যাটারিটা এখানে, এটা ব্যাটারি লাগানো হয়নি, অনেক আলো, 30 ওয়াট, 30 ওয়াট। দেখবেন জাপান বলে বিক্রি করে সারা বাংলাদেশ, আমি বলবো যে সবই জাপানিজ, সবই চায়না, চায়না তৈরি করে জাপান অ্যাসেম্বলিং। এই যে ভাইয়া এটা জুম লাইট, হ্যাঁ এটা আপনার আলোটা যে কোনো রকম করতে পারেন, যে কোনো, হ্যাঁ যে কোনো, যে কোনো, যে কোনো, যে কোনো, যে কোনো, হ্যাঁ। এই যে একটা লাইট দেখবেন 30 ওয়াটের এই লাইটটি বিক্রি হয় বাইতুল মোকাররম, বসুন্ধরা বিক্রি হয় 2500 2000 টাকা বিক্রি হয়। আমরা দেবো কত ভাইয়া? আমরা তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এটি সব অফার প্রাইস, আমাদের চ্যানেলের উপলক্ষে প্রাইস। আর একটু দেখবেন জুম লাইট ভাই, পৃথিবীর সবচেয়ে দামি দামি লাইট, সবচেয়ে দামি লাইট জুম লাইট। যে লাইটগুলি বলে 100 ওয়াট 50 ওয়াট এগুলি বলে, কিন্তু আসলে এগুলি থাকে 30 ওয়াট। এই যে দেখেন হ্যাভি, দেখেন না 1.5 কেজি ভার হবে, 1.5 কেজি ভার হবে, সম্পূর্ণ মেটাল, মেটাল, সম্পূর্ণ মেটাল। এই যে ভাই, বাইরে ভাঙতে পারবো, এই যে দেখাই আপনাকে, বাইরে ভাঙতে পারবো, দেখেন বাইরে ভাঙতে পারবো, কিচ্ছু হবে না এগুলি। এই যে পাকা বাইরে দিয়ে দেখেন মেটাল, সম্পূর্ণ মেটাল। এই যে দেখাই আপনাকে, এটা আলোটা দেখাই, এই এটা চাপ দিয়ে ধরতে হবে ভাইয়া, এটা চাপ দিয়ে ধরবেন এইভাবে, চাপ দিয়ে ধরলে কি হবে, আলো দেখেন ভাই দিন হয়ে যাবে, দিন রাত হয়ে যাবে দিন, একদম একটা সর্ষের দানা পর্যন্ত ভাই আপনি দেখতে পারবেন একেবারে অন্ধকারের ভিতরে। হ্যাঁ, আর এটা যাবে কত দূর ভাইয়া? একেবারে মনে করেন 5 মাইল। ভাই দেখতে চান 5 মাইল যাবে যে, দেখবেন একটু একটু আমার লাইটটা একটু দেখান, কি লাইট এটা? এটা জার্মানি লাইট ভাই, পাওয়ার ব্যাংক সহ জার্মানি লাইট। হ্যাঁ, আসলে জার্মান না ভাই, সবই চায় না। আমি একটু আপনাকে দেখাই একটু দূরে, একটু একটু আমরা চলি, আমার সাথে আসেন আপনারা। ক্যামেরাটা ধরেন ভাইয়া, আপনি ক্যামেরা তো মনে হয় না দেখবেন, দেন আসমান দেখছেন, ওই যে দেখেন আমি একটা বাড়ি দেখাই, এই দেখেন, আলোটা দেখছেন ভাইয়া, দেখা যায় আপনি ক্যামেরায় দেখেন 5 কিলো।
জি জি, হ্যাঁ, দেখা যাচ্ছে।
এটা আমি আমাদের এখান থেকে প্রায় 1-1.5 কিলো জায়গা দেখা যাচ্ছে। হ্যাঁ, রাত্রেবেলা অনেকে আবার মাইন্ড করে আলো দেখলে। পৃথিবীর সবচেয়ে সেরা একটা লাইট জুম লাইট। এটা আমাদের বাজারে বিক্রি হয়, আমি আমার নিজের হাতে বিক্রি করছি ভাই 4200, 5200, আমার নিজের হাতে আমি বিক্রি করছি ভাই এটা। কিন্তু আমার চ্যানেলের উপলক্ষে এটা আমি একটা গিফট করব, গিফট প্রেজেন্ট। হ্যাঁ, কত দেবো, কত দেবো? 1600 টাকা দিলাম। হ্যাঁ, এটা 1600 টাকা দিলাম প্রাইস। এটা কি হিসাবে? আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইবার করবে তাদের জন্য, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স সাবস্ক্রাইবার যে করবে তার জন্য 1600 টাকা। হ্যাঁ, 5200 টাকার লাইট 1600 টাকা, ভার 1 থেকে 1.5 কেজি। গেল আমার ঝুম লাইট। এখন আমি জাপানিজ লাইট দেখাবো ভাইয়া। জাপানিজ সবচেয়ে বড় লাইট, সবচেয়ে বড় লাইট পৃথিবীর ভিতরে এর চেয়ে বড় লাইট আর হয় না, পৃথিবীর বুকে এর চেয়ে বড় লাইট আর হয় না। যাদের বড় লাইট দরকার, অনেক সময় ডাকাত আসে, অনেক সময় দূরের পথে, একটু আপনাদের দেখাই। এই দেখেন একটু আলো দিয়ে এক রাত দিন হয়ে যাবে ভাই। 5 কিলো যাবে, 5 কিলো। এটা এমএস হলো 10,000 এমএস। হ্যাঁ, 10,000 এমএস, এক চার্জে প্রায় সারা রাত কাবার। এটা প্রাইসটা হলো দেশে দেখবেন 12,000, 14,000, 16,000 টাকা সেল করে, কোনো জায়গায় 8,000। হ্যাঁ, আমরা দেবো কত? আমাদের অফার প্রাইস থাকবে। আমাদের তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের ভিডিও যারাই দেখবেন তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 5,500, 5,500। জিপাস মেড ইন জাপান। হ্যাঁ, জিপাস মেড ইন জাপান, আরবিতে লেখা আছে মেড ইন জাপান, দুবাইয়ের প্রোডাক্ট। হ্যাঁ ভাই, আমি আগেই বলছি জাপান থেকে কিছু আসছে না, খোদাই করা লেখা থাকবে, তাও চায়না প্রোডাক্ট, কিন্তু এটি জাপানি ব্র্যান্ড। আরেকটা জিপাস দেখাই। এই দেখেন একটা জিপাস, ছোট হ্যান্ডি, কিন্তু অনেক মোটা, অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল। দেখান দিন হয়ে যাবে, দিন দিন হয়ে যাবে। মারবেন এক চার্জে 3 থেকে 4 ঘন্টা টানা 2 ব্যাটারির লাইট, মাথা নষ্ট লাইট ভাই এটা। এটার প্রাইসটা দেবো আজকে একদম অফার প্রাইস দেবো ভাই, মাত্র 2500 টাকা। দেখবেন 4000 টাকা সেল হচ্ছে জিপাসের এই ছোটো লাইটটা, কারণ এটা এমএস অনেক হেভি এমএস আর অনেক লংজিভিটি। আরেকটা জিপাসের লাইট দেখাবো, 3 ব্যাটারির লাইট, 5000 এমএচ। এই যে দেখেন 5000 এমএচ, দেখেন একদম স্নিক কালার, একদম স্নিক কালার। হ্যাঁ, মাথা নষ্ট ভাই জিপাসের। দেখেন 5000 এমএচ ব্যাটারি, এটা বাজারে বিক্রি হচ্ছে 2200 টাকা, আমরা দেবো আজকে মাত্র 1650 টাকা, শুধুমাত্র আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইবার করবেন তাদের জন্য 1650 টাকা, পৃথিবী চ্যালেঞ্জ প্রাইস।
আরেকটা দেখাবো জিপাসের 2 ব্যাটারি, এটা স্লেক্স কালার, হ্যাঁ নাইস, এটা ওই কালার অনেক চলে, 2 ব্যাটারি লাইট। দেখেন কি আলো, মানে কারোর থেকে কম না, আপনার ছোট হোক না কেন আলো সিমিলার, হয়তো বা সময় কম বেশি চলবে। হ্যাঁ নাইস নাইস। এটা দেবো আমরা মানে সব জায়গায় এটা 1750, আমাদের চ্যানেলের জন্য, শুধুমাত্র আমাদের চ্যানেলের জন্য এটা মাত্র 1450, 1450। আমি জিপাসের আরও একটি লাইট দেখাবো ভাইয়া, দেখেন 2 ব্যাটারি লাইট, 2 ব্যাটারি লাইট, দেখেন কেউ থেকে কম না, কেউ থেকে কম না, হয়তো ভাই একটু কম চলবে, ওগুলি 3 ঘন্টা চললে এগুলি দেখা যাচ্ছে যে 2 ঘন্টা চলবে, এই তো, কিন্তু কেউ থেকে কম না। হ্যাঁ 2 ঘন্টা চলা মানে বুঝেন, ফ্যামিলি ইউজ করলে এক 6 মাস চলে যায়। এটা আপনি যদি নেন, এটা আপনাদের জন্য রাখবো কত ভাইয়া? এটা আপনাদের জন্য একদম সীমিত প্রাইস রাখবো, এটা 1200 টাকা। জিপার্সে 1200 টাকা 2 ব্যাটারি। সারা বাংলাদেশে দেখবেন এটার প্রাইস আছে 1600 টাকা। জিপাসের আরও একটি লাইট দেখাবো, জিপাস, জিপাস আর জিপাস ভাই, জিপাস আরেকটা লাইট দেখাতে জিপাসের ভাই, মাথা নষ্ট, এটাও 1200 টাকা। এখন আমি যে চলে যাই সানফোর্ডে, হ্যাঁ সানফোর্ডের বিগ লাইট, 5 ব্যাটারির বিগ লাইট, চিকন, যারা চিকন চাচ্ছেন 5 ব্যাটারি সবচেয়ে বড় লাইট চিকন। এই যে আলো দেখেন, আলো মানে মাথা নষ্ট আলো, মাথা নষ্ট আলো, made in Japan Sanford, made in Japan Sanford. এটার প্রাইস পড়বে মাত্র সারা বাংলাদেশ 2500 প্রাইস, আমরা দিব অফার প্রাইস মাত্র আমাদের চ্যানেলের জন্য 1950 টাকা। আরেকটি দেখে সানফোর্ডের আরেকটি waterproof light, Sanford made in Japan waterproof, Sanford made in Japan waterproof. এই যে এটা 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 ব্যাটারি ঢোকানো হয়নি, এই জন্য এটা চলতেছে না, ব্যাটারি ঢুকায় চালাতে হবে। ওয়াটারপ্রুফ সানফোর্ডের বললেই হবে, একটাই বাংলাদেশে ওয়াটারপ্রুফ সানফোর্ডের, এটা পড়বে মাত্র 2500 টাকা। সানফোর্ডের আরও একটা মডেল দেখাই, 3 ব্যাটারি লং লং, এই যে দেখেন আলো কেউ চেয়ে কম না, হ্যাঁ লং, এটা আপনারা যদি নেন 1650 টাকা, 1650 টাকা সানফোর্ডের 3 ব্যাটারি। আমি আরেকটা দেখাই সানফোর্ডের একদম স্নিক কালারের, হ্যাঁ সব জায়গায় দেখবেন এটা 2200, 2300, 2500, খোদাই করা, সম্পূর্ণভাবে খোদাই করা, দেখান অরিজিনাল একদম মেড ইন জাপান খোদাই করা, দেখা যায়। এটা আপনাদের জন্য রাখবো মাত্র 1750, সব জায়গায় দেখবেন 2500 টাকা। সানফোর্ডের আরেকটা দেখবেন গোল্ডেন, একদম গোল্ডেন, একদম গোল্ড কালার, গোল্ড একদম 22 ক্যারেট গোল্ড, মাথা নষ্ট আলো, দেখেন না মাথা নষ্ট আলো। এটা সারা বাংলাদেশ 1800 টাকা সেল, 1800 টাকা সেল। এটা আমরা আপনাদের জন্য রাখবো কত? মাত্র 1450, 1450। ভাই আমি অনেক লাইট দেখাচ্ছি, সব লাইট আপনাদেরকে দেখাতে পাইনি। ও আরেকটা লাইট আছে সানফোর্ডের বিগ লাইট, আমাদের তো সেরা লাইট এটা। আমি এটা না দেখালে তো সম্পূর্ণ হবে না। আমি এই লাইটটা দেখাই, এই লাইটটার আলোটা একটু দেখাই। এই যে ভাইয়া এই আলোটা দেখাই, অনেক আলো, অনেক আলো ভাই, অনেক আলো। 5 কিলো যাবে এরকম, 5 কিলো, মাথা নষ্ট আলো, দেখেন মাথা নষ্ট আলো ভাই। এটা আপনাদের জন্য রাখবো সারা বাংলাদেশে 4200 টাকা। আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইবার করবেন তাদের জন্য 3500 টাকা, 3500 টাকা। আরেকটা লাইট আছে ওয়াশিং লাইট, এটা দেখেন, এটাও আপনাদের বাজারে বিক্রি হয় 3400 টাকা, আপনাদের জন্য শুধু থাকবে 3200 টাকা। আর এই একটা সানফ্লাওয়ার দেখবেন, এটা 10 ওয়াটের, এটা দেখবেন বাজারে 2200 টাকা, আপনাদের জন্য মাত্র 2000 টাকা। আর ভাই ভিডিও অনেক বড় হয়ে গেছে, লং হয়ে গেছে, আজকের জন্য এই পর্যন্তই। আমাদের চ্যানেলে, আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের সাথে আপনার সাবস্ক্রাইবার অবশ্যই করবেন, নাহলে এই প্রাইজে পাবেন না। আল্লাহ হাফেজ।